ডক্টর মোহাম্মদ ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস যে কি জিনিস আপনারা বুঝতে পারেন নাই। আমরা দেখি তাকে, আমরা কথা খুব কম বলে, চুপচাপ থাকে, বরফের মতো একবারে কথাই বলে না, নড়াচড়া নাই। তাকে আমরা মিডিয়াতে দেখতে পাই না, পত্রপত্রিকা তার লেখালেখি কথাবার্তা খুব কম আসে। কিন্তু যখনই আসে, যেটাই আসে সেটা কিন্তু বুলেটের মতো আসে, মানে একবারে অ্যাকশন, কড়া অ্যাকশন নিয়ে আসেন। এই ভারত আমাদের বিরুদ্ধে কত ধরনের কাজ করতেছে, কত উল্টাপাল্টা কাজ করতেছে, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ফাঁকে ফাঁকে দুই একটা কাজ করতেছে, ওইটা কি একবারে ভারতকে ধরাশায়ী করে দিচ্ছে, ভারতকে একবারে ধরাশায়ী করে দিচ্ছে। এই কাজ একমাত্র ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব। আমরা দেখেছি তিপ্পান্ন বছরে বাংলাদেশ পারে নাই ভারতের বিরুদ্ধে কাজ তো দূরের কথা, ভারতকে কোনো কথা বলতে বলারই সাহস পায় নাই, হুমকি দামকি দেওয়ারও কোনো সাহস পায় নাই। এখন হচ্ছে এই যে সেভেন সিস্টার, আমরা সবাই জানি সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টারে ভারত বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের মধ্যে দিয়ে ব্যান্ডউইথ ইন্টারনেট সরবরাহ করত। সেই ব্যান্ডউইথ ইন্টারনেট বাংলাদেশ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেই ব্যান্ডউইথ ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন। সেভেন সিস্টারে যে ইন্টারনেট যাইতো সেই ইন্টারনেট বাংলাদেশের মাধ্যম হয়ে তারপরে সেখানে ইন্টারনেট পৌঁছত। এখন সেটা বাংলাদেশ সরকার বন্ধ করে দিয়েছেন। আরো বন্ধ করছেন, কি বন্ধ করছেন আপনার হচ্ছে ভিসা ভারতের জন্য, ভারতের জন্য বাংলাদেশের ভিসা সীমিত করা হয়েছে। ওরা বলছে আমাদেরকে ভিসা দিবে না, আমরা ওখানে ঢুকতে পারবো না, আমাদের চিকিৎসা নিবে না, এই না সেই না, কত কাহিনী। উল্টো বাংলাদেশ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তাদের ভিসাকে সীমিত করে দিচ্ছেন। সীমিত শুই না ভাই, মনে করেন না যে সীমিত মানে হচ্ছে যে দিবে, একটু একটু দিবে, দিবে না মানে নাটক। সীমিতই হচ্ছে পারফেক্ট ভাষা। ভারত যে বললো একবার বন্ধ করে দিবে, একবার তো বন্ধ করা অসম্ভব। একবারে বন্ধ করা কি অসম্ভব? একবার বন্ধ করা যাবে না, কারণ রাষ্ট্রীয় কিছু কার্যক্রমের জন্য, আহ কূটনৈতিক কিছু কার্যক্রমের জন্য যেতে হবে, সাংবাদিকরা আসবে যাবে, এই ধরনের কিছু কিছু কার্যক্রম চালু রাখার জন্য সে রাখতে হবে, সেজন্য কিছু কিছু ভিসা তো দিতেই হবে। আর সেটাকেই বলা হয়েছে সীমিত করা, মানে একবারে বন্ধ করা, এটা আসলে পারফেক্ট ভাষা না। তো আপনি যদি মনে করেন যে বন্ধের কথা বলেছে, একবারে সাধারণ ভাষা যেটাকে যেটা বোঝানো হয় যে একবারে বন্ধ করা, সেটাই আসলে করা হয়েছে, কিন্তু ভাষাটাকে পারফেক্ট রাখার জন্য বলা হয়েছে যে সীমিত করা হয়েছে। তারপর হচ্ছে আমাদের রেল, যে রেল ব্যবস্থা, সেটা হচ্ছে ট্রানজিটের, ট্রানজিটের যে রেল ব্যবস্থা সেটাও বন্ধ করার পায়তারা চলতেছে।
বাংলাদেশের রেল ট্রানজিট ব্যবহারে ভারতের উপর নিষেধাজ্ঞা দেওয়ার একটা সিদ্ধান্ত চলতেছে। তো এখন এই কাজগুলা আমরা পাই নাই কখনো করতে। আমরা সবসময় ভারতের কি গোলামি করছি, ভারতকে তেল মারছি, ওদের পা টিপছি, টিপা টিপে আমরা আমাদের কি বলে প্রয়োজনীয় জিনিসগুলো আনার ধান্দা করছি। কিন্তু আসলে আমরা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো আনতে পারি নাই, বা আমরা আমাদের সফলতা কখনো আসে নাই, আমাদের সর্বদাই লস ছিল। প্রত্যেক বছর ভারত এই যে বিজনেস বিজনেস করে প্রত্যেক বছর ভারত আমাদের কাছ থেকে বারো মিলিয়ন বারো বিলিয়ন বারো বিলিয়ন ইউএস ডলার নিয়ে যায়। বারো বিলিয়ন ইউএস ডলার ভারত আমাদের কাছ থেকে নিয়ে যায় এই এই যে পেঁয়াজ, আলু, রসুন, বকর ছকর এগুলার বিজনেস করে। তা আমরা তো আর মাগনা আনি না, মাগনা আনি, আমরা টাকা দিয়ে ক্রয় করি। এখন আমরা টাকা দিয়ে কিনি, এই যে টাকা, এই টাকা অন্য দেশে ইনভেস্ট করলে তারা আমাদেরকে দিবে না আলু, পেঁয়াজ, পটল? অবশ্যই দিবে। কারণ একজন ব্যবসায়ী চায় ব্যবসার খাত বাড়ানোর জন্য। আপনি পাকিস্তানে যান, দিবে ইনশাআল্লাহ। আপনি নেপাল, ভুটান, চীন, অন্যান্য দেশে যান, তারা সবাই দিবে। সবাই আমাদেরকে মোটামুটিভাবে দেওয়ার জন্য প্রস্তুত আছে। তো আমরা আর ভারতের গোলামি করব না, এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে শিখাচ্ছে এবং আমরা শিখে ইনশাআল্লাহ সেভাবেই কাজ করব।